হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আবার চলে আসলাম নিউ একটা ব্লগ নিয়ে। আজকের ধামাকা ব্লগ। আজকে ব্লগটি হচ্ছে আমরা চলে আসছি কোরবানির হাট, কোরবানির হাটে চলে আসছি অলিপুর বাজার। অনেক বিশাল বিশাল গরু বাজার, অনেকগুলা গরু উঠছে এখানে, যা আপনাদেরকে দেখাই আমি শেষ দিতে পারবো না। অনেক অনেক গরু এখানে। আসলে যেই গরুগুলা অসাধারণ আর যে গরুগুলা সুন্দর, এগুলি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে যতটুকু সম্ভব হয় আর কি আমার। তো আপনারা দেখতেই থাকুন, পাশেই থাকুন। অসাধারণ গরু, গরুগুলা দেখেন, কোয়ালিটি দেখেন, মানে অসাধারণ গরু যা বলার বাইরে। আর গরু বাজার অসাধারণ, আর এই বাজারে অনেক বড় বড় গরু উঠছে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বড় বড় গরুগুলি।
কোন দিকে না যায় আমার লাগে লাথি মেরে গরু লাথি খাওয়া লাগে।
তো আজকের বাজারে আসলাম, চলে আসলাম অলিপুর বাজার। আহ অলিপুর বাজারে যে গরুগুলি উঠছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দর্শক, যতটুকু সম্ভব হয় আর কি আমার। তো আপনারা দেখতেই থাকুন, পাশেই থাকুন। হুম এই দেখেন কতগুলা গরু, এই গরুগুলা দেখছেন সবগুলা গরু একই সাইজের, অসাধারণ গরু। আর মানুষময় মানুষ, বিশাল হাট, গরুর হাট, এত বড় হাট, সীমাহীন বড় একটা হাট, মানে এত পরিমাণে গরু উঠছে যা বলার বাইরে। মানে দেখছেন অসাধারণ গরু, এই গরুর শিং দুইটা দেখেন কত বড়। হুম এই একরকম লাগতেছে গরুর শিংগুলা। হুম অসাধারণ। যাক দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমরা যতটুকু সম্ভব হয় আর কি আমাদেরকে। আর গরু বাজারের ভিতরে মনে করেন যে যদি হাঁটতে চলতে অনেক সমস্যা হয় বলে, কেননা গরুর মাঝে মধ্যে লাত্তি গুতো খাওয়া লাগে। তো দর্শক আপনাদেরকে দেখাচ্ছি আমি, সমস্যা নাই, আপনারা দেখতেই থাকুন। দেখেন মানুষ আর মানুষ, গরুর হাট না বড় বিশাল এক হাট এখানে। তো আসলে অনেকগুলা গরু উঠছে, দেখেন এক সিরিয়ালে কতগুলা গরু আছে, মানে সীমাহীন। যাক, এই গরুগুলা আমার কাছে যথেষ্ট পরিমাণে ভালো লাগছে। এই গরুগুলা আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এই গরুগুলা এক সাইজের গরু সবগুলা, মানে অসাধারণ দেখতেই। এগুলি কোরবানির জন্য পারফেক্ট। তো যারা কোরবানি দিচ্ছেন অথবা যারা কোরবানি দিতেছেন, চাইলে এই গরুগুলো নিয়ে যাইতে পারেন আপনারা। অসাধারণ গরু। আর অনেক গরু বিক্রি হয়ে গেছে, অনেক গরু মানুষে নিয়ে গেছে। কোরবানির হাট আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি যতটুকু সম্ভব হয় আর কি। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন আপনাদের যদি ভালো লাগে। হুম আসলে কি বলবো, আমার যতটুকু এক্সপিরিয়েন্স আছে আর যতটুকু সম্ভব হয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আর কি, আর যতটুকু সম্ভব হচ্ছে আর কি আমার। তো সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, এটা আমার রিকোয়েস্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন। Bye bye, tata, good bye.